সম্মানিত সুধী, Digital Bangla Health Tips পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি এ সি ছাড়াই ঘরের পরিবেশ ঠান্ডা রাখার একটি অভিনব উপায়। কিভাবে আপনি এসি ব্যতি রেখেই ঘরকে ঠান্ডা রাখবেন, চলুন তাহলে জেনে নিব আজকে সেই পদ্ধতিগুলি। গরম থেকে বাঁচতে এখন এসির উপর নির্ভর করতে হয়, কিন্তু নানা কারণে অনেকে এসি ব্যবহার করতে পারে না। তাই এমন কিছু ঘরোয়া পদ্ধতি রয়েছে যা বাড়ির ভেতরের পরিবেশকে একদম করে দিবে ঠান্ডা। চলুন তাহলে জেনে নিই সেই সকল পদ্ধতিগুলো কি কি। এক, টেবিল ফ্যানের সামনে বালতি ভর্তি বা বাটি ভর্তি বরফ রাখুন। এটা অত্যন্ত সহজ পদ্ধতি। এতে বরফে লেগে ফ্যানের হাওয়া আরও ঠান্ডা হয়ে যাবে এবং সে ঠান্ডা হাওয়া ঘরে ছড়িয়ে যাবে এসির মতোই। দুই, ঘরে ক্রস ভেন্টিলেশন রাখুন, মানে যেদিকের দরজা বা জানালা খুলবেন তার বিপরীতের দরজা এবং জানালা খুলে রাখুন। এতে ঠান্ডা বাতাস ঘরে প্রবেশ করবে এবং বিপরীত দিক দিয়ে গরম বাতাস বের হয়ে যাবে। তিন, ঘর থেকে প্রয়োজনীয় জিনিসপত্র সরিয়ে ফেলুন। নজর রাখুন ঘরে যেন খবরের কাগজে স্তূপাকৃতিভাবে না জমে থাকে। সিল্কের জিনিসপত্র থাকলে তা সরিয়ে ফেলুন। মেঝেতে উলের কার্পেট পাতা থাকলে তা তুলে ফেলুন। কাচের পাত্রে বা পাথরের থালা অথবা বাটিতে পানি ঢেলে রাখুন। পানি ভর্তি পাত্রে কিছুটা পাথর দিয়ে রাখতে পারেন, কিছু ফুল দিয়েও দিতে পারেন। এবার যে দরজা বা জানলা দিয়ে সবচেয়ে বেশি হাওয়া আপনার ঘরে আসবে তার সামনে রেখে দিন। দেখবেন আপনার ঘর ঠান্ডা হয়ে যাচ্ছে এসির মতোই। চার, ঘরে অযথা লাইট জ্বালিয়ে রাখবেন না। যত অত্যাধুনিক বৈদ্যুতিক ল্যাম্পই লাগান না কেন অপ্রয়োজনে জ্বালিয়ে রাখবেন না, কারণ ল্যাম্পের আলো ঘরের বাতাসকে গরম করে তোলে। পারলে ঘরে কম পাওয়ারের বাল্ব লাগান। পাঁচ, চাল ভর্তি বালিশ তৈরি করুন। চাল খুব ঠান্ডা থাকে, তাই গরমকালে চালের তৈরি বালিশ মাথায় দিতে পারেন। এতে চোখে মুখে ঠান্ডার সতেজতা পাবেন। বালিশে চাল ভরার আগে এর মতো কিছুটা নিম পাতা মিশিয়ে দিতে পারেন, এতে চালে পোকা হবে না। ছয়, ঘরে পারলে অর্কিড জাতীয় গাছ রাখুন। গাছ ঘরের মধ্যে থাকা গরম বাতাস থেকে কার্বন ডাই অক্সাইড সংগ্রহ করে সালোক সংশ্লেষণ প্রক্রিয়া চালু রাখে। এতে ঘরের গরম বাতাস হালকা হয় এবং তাতে প্রচুর পরিমাণে জলকণা সঞ্চিত হয়, ফলে ঘরে থাকে ঠান্ডা। সাত, ইলেকট্রিক প্লাগ অন রাখবেন না। প্লাগে কোনো গ্যাজেট গুঁজে রাখলে তার কাজ শেষ হতেই সুইচ বন্ধ করে দিন এবং ইলেকট্রিক গ্যাজেটকে প্লাগ থেকে খুলে নিন সঙ্গে সঙ্গেই। আট, বারান্দায় বা জানালায় খসখসে অথবা বাঁশের পর্দা ব্যবহার করতে পারেন। এতে পানি দিয়ে দিতে পারেন। এমন ঠান্ডা অনুভব করবেন এগুলি ব্যবহার করলে যে এসির কথাও ভুলে যাবেন। প্রিয় বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? আপনার কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের জানাতে পারেন এবং এসি ছাড়াই ঘরের পরিবেশ ঠান্ডা রাখতে আপনার বন্ধু বান্ধবের মাঝে ভিডিওটি শেয়ার করে দিতে পারেন।
They say you're only young once, young once, but we live for, we die for, we live for forever. They say you're only young once, young once, but we live for, we live for, we live for forever.